সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার জন্য নমুনা প্রশ্ন 3 নিয়ে আলোচনা করছি। ইতিমধ্যে আমি নমুনা প্রশ্ন 1 এবং 2 দিয়ে রেখেছি, তোমরা যারা দেখোনি তোমরা ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওগুলো দেখে আসো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই জানো তোমাদের বার্ষিক পরীক্ষার বিজ্ঞান বিষয়ে প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি, একটির জন্য 1 নম্বর করে আমি এখানে 15টি বহু নির্বাচনী প্রশ্ন দিয়েছি। এগুলোর উত্তর আমি তোমাদের এই ভিডিও শেষে দিয়ে দিব। তোমরা যারা এগুলো ভালো করতে চাও বহু নির্বাচনী প্রশ্নগুলো, তোমরা এগুলো সুন্দর করে দেখে নিতে পারো, একটু একটু করে দেখে নাও। তোমাদের এগুলো দেখতে তোমাদের 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আশা করছি এগুলো যদি দেখে যাও তোমরা অবশ্যই বার্ষিক পরীক্ষায় এই 15টি এখান থেকে কমন পাবে। এরপরে আমি এক কথায় প্রশ্নের উত্তর দিয়েছি 10টি, কারণ তোমাদের এক কথায় প্রশ্নের উত্তর আসবে 10টি, একটির জন্য 1 নম্বর করে 10টি লিখতে পারলে দশকে 10 নম্বর পাবে। এখানে 16 থেকে 25 নম্বর দিয়েছি 10টি, এই 10টি সুন্দর করে দেখে নিবে। এবং আগের ভিডিওতে আমি নমুনা প্রশ্ন 1-এর মধ্যে দেখিয়েছি 10টি, নমুনা প্রশ্ন 2-এর মধ্যে দেখিয়েছি 10টি, এটা হচ্ছে নমুনা প্রশ্ন 3। আমি তোমাদের সর্বমোট নমুনা প্রশ্ন 10টি নিয়ে আলোচনা করব। একটি 10টির মধ্যে চিন্তা করো, একটির মধ্যে 10টি 10টি হলে 10টির মধ্যে মোট 100টি এক কথায় প্রশ্নের উত্তর থাকবে। এগুলো যদি তোমরা দেখে যেতে পারো তাহলে আশা করছি তোমাদের বার্ষিক পরীক্ষায় তোমাদের কেউ আটকাতে পারবে না। এরপরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে 10টি দেওয়া থাকবে, 10টি লিখতে হবে, একটির জন্য 2 নম্বর করে 10 দুগুণে 20 নাম্বার। এখানে দেখতে পাচ্ছ এক থেকে আমি 10টি দিয়েছি। আশা করছি তোমরা এগুলো সুন্দর করে পড়েছো এবং যারা পড়োনি তারা অবশ্যই এগুলো দেখে যাবে। এরপরে ঘ বিভাগে তোমাদের রচনামূলক প্রশ্ন আসবে দৃশ্যপটবিহীন। এখানে দৃশ্যপটবিহীন বলতে তোমাদেরকে বোঝানো হয়েছে তোমাদের কোনো উদ্দীপক দেওয়া থাকবে না, তোমাদের শুধু প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমাদের 5টি প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো 3টির উত্তর লিখতে হবে। একটির জন্য 5 নম্বর করে 3 5 15 নম্বর পেয়ে যাবে। আমি এখানে দুটি প্রশ্ন দেখিয়েছি। এরপরে 3 4 5 তোমরা এখানে দেখতে পাচ্ছ, 3 4 5। এরপরে তোমাদের ঘ বিভাগের রচনামূলক প্রশ্ন আসবে দৃশ্যপট নির্ভর, অর্থাৎ তোমাদের একটু উদ্দীপক দেওয়া থাকবে, এখান থেকে তোমাদের দুটি দুটি সৃজনশীল প্রশ্ন থাকবে, এই যে ক খ, একটি উত্তর লিখতে পারলে 4 4 করে পাবে। অর্থাৎ তোমাদের 60টি প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো 5টি লিখতে হবে, একটির জন্য 8 নম্বর করে 5 8 40 নম্বর পাবে। এখানে দেখতে পাচ্ছ 4 নম্বর প্রশ্ন উদ্দীপক দেওয়া আছে, দুটি প্রশ্ন দেওয়া আছে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ 5 নম্বর প্রশ্ন উদ্দীপক দেওয়া আছে, দুটি প্রশ্ন দেওয়া আছে। এরপর এখানে তোমরা দেখো 2 নম্বর উদ্দীপক আছে, প্রশ্ন আছে, 3 নম্বরের উদ্দীপক আছে, প্রশ্ন আছে, 6 নম্বর এবং 7 নম্বর তোমরা আশা করছি বুঝতে পেরেছো। এরপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি আজকে যে 1 থেকে 15 পর্যন্ত বহু নির্বাচনী প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তরও আমি এখানে দিয়ে রেখেছি এবং এক কথার উত্তর যেগুলো ছিল সেগুলোর উত্তরও এখানে দিয়ে রেখেছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটি আমি তোমাদের মডেল টেস্ট 3 নিয়ে আলোচনা করেছি। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের মডেল টেস্ট 4 নিয়ে আলোচনা করব। আশা করছি তোমাদের এই পরীক্ষাগুলো অনেক যে পরীক্ষাগুলো তোমরা দিয়েছো এতদিন সব পরীক্ষা তোমাদের ভালো হয়েছে। আশা করছি তোমাদের বিজ্ঞান পরীক্ষায় অনেক ভালো হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।